বিয়েবাড়ির বাবুর্চিদের কাছ থেকে নেওয়া বোরহানি রেসিপি। হুবাহুব বিয়েবাড়িতে যে বোরহানিটা সার্ভ করা হয় সেই রেসিপিটাই আজকে আপনাদের জন্য থাকছে। আর সেটাও হাতের কাছে থাকা মশলা দিয়ে এই রকম মজাদার একটা বোরহানি রেসিপি ঘরে বসেই আপনারা বানিয়ে নিতে পারেন খুব সহজে। সেই সহজ রেসিপিটাই থাকছে আপনাদের জন্য। আর কে কে আমার মতো বোরহানি পাগল, তো সবাইকে আমি দেখতে চাই কমেন্টের মাধ্যমে। তো বোরহানিটা করার জন্য এখানে আমি প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, আর এখানে 1 কেজি দই নিয়ে নিয়েছি, টক দই। তো প্রথমে আমি টক দইটাকে ছেঁকে নিব সুন্দর করে। তো ছেঁকে নেওয়ার কাজ চলছে। আর এটা যে কতটা টেস্টি, বিশ্বাস করেন আমার মতো যারা বোরহানিটাকে অনেক পছন্দ করেন, বিয়ে বাড়িতে যদি আমি যাই বোরহানিটাই খাই, তেমন খাবার একটা খাই না। তো এই যে দইটা আমি ছেঁকে নিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি 1 চামচ সরিষা বাটা, সাথে 2 চামচ পুদিনা পাতা বাটা। তো সেটা একটু পানি দিয়ে আমি আর কি ছেঁকে নিচ্ছি। আর সরিষাটার সাথে আমি 2টা কাঁচামরিচ বেটে নিয়েছি আর একটু লবণ। এতে করে হয় কি সরিষাটা তিতো হয় না। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এই 2-3টে উপকরণ দিয়ে প্রথমে আমি টক দইটাকে আমি কিন্তু ডাল ঘুটনি দিয়ে বানাবো, এটা কোনো মিক্সিং জার দিয়ে বানাবো না। যাদের ঘরে মিক্সিং জার নাই তারাও বানিয়ে নিতে পারবেন আমার এই রেসিপিটা যদি একবার দেখে নেন। তো আমি 5 মিনিটের মতো সুন্দর করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন হাফ চামচ করে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো হাফ চামচ, চাট মশলা দিয়েছি 1.5 চামচ। তারপরে দিয়ে দিয়ে এখন দিয়ে দিব 1 চামচ বিট লবণ, সেটা আমি পানিতে গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। স্কিনে দেখে বুঝে নিতে হবে এটা। তো তারপরও আমি কতক্ষণ একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘোটানাটা দিয়ে দিচ্ছি। এরপরে এখন আমি দিয়ে দিব 2 চামচ টমেটো সস। তো সসটা দিয়ে দিয়েও আবার একটু ঘোটানাটা দিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে একটা লেবুর 3টা টুকরো করে, এটা 2টা টুকরো আমি এখানে দিয়ে দিয়েছি। তো তারপরে দিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিব চিনি। চিনিটাও পছন্দ মতো আমি 1/3 কাপ দিয়েছি। তো দিয়ে দিয়ে তারপরে সুন্দর করে আবার গোটানাটা দিয়ে 1 চামচ সাদা এবং কালো গোলমরিচ একত্রে মানে গুঁড়ো করা সেটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়ে আবারও ডাল ঘুটনি দিয়ে আমি ঘুটে নাটে নিব সুন্দর করে। এই পর্যায়ে কিন্তু ঘুটে নিতে হবে। আর দেখেন ঘনত্বটা কতটা সুন্দর, একদম বিয়েবাড়ির মতো। রাতের ভিডিও এই কারণে কালারটা তেমন একটা বোঝা যাচ্ছে না, তারপরও কালারটা কিন্তু খুবই চমৎকার এসেছে। তারপরে মনে হয়েছে যে চিনি আবার একটু লাগবে, তারপরে এখানে আবার আমি 3 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর অলমোস্ট এটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। চিনিটা দিয়ে দিয়ে আবার একটু ডাল ঘুটনিটা দিয়ে ঘুটে নেওয়া হচ্ছে।
1 মিনিটের মতো ঘুটে নেব, তারপরে কিন্তু এটা বানিয়ে নেওয়া হয়ে যাবে। আর এত সহজে মিক্সিং জার ছাড়াও কিন্তু বানিয়ে নেওয়া যায়। এত সুন্দর একটা বোরহানি, দেখেন ঘনত্বটা আর কালারটা একদম বিয়েবাড়ির। এটা কিন্তু বিয়েবাড়ির বাবুর্চিদের থেকেই নেওয়া রেসিপিটা। তো এখন আমি ঘনত্বটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এটাই আমি আপনাদের সাথে ঢেলে দেখিয়ে দেব এটার ঘনত্বটা এবং কালারটা। তো প্রথমে আমি একটাতে ঢেলে নিচ্ছি, এই যে দেখেন কত সুন্দর ঘন। আর একটাতে ঢেলে নেওয়ার সময় একটু পরে গিয়েছে, তো কোনো ব্যাপার না, সেটা আমি মুছে নিয়েছি। এটাই হচ্ছে ফাইনাল লুক। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও বানিয়ে নেবেন। যদি ঘরে কখনো পোলাও কাচ্চি রান্না করেন, এটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে অনেকটাই বিয়েবাড়ির মতো। তো এটাই হচ্ছে আমার বোরহানি রেসিপিটা। যদি ভালো লাগে টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিন, আর রেসিপিটা একবার হলেও বানিয়ে নিয়ে পরিবারকে সারপ্রাইজ করে দিন। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তী রেসিপিতে দেখা হবে।